আজ আমাদের স্কুলটার ক্ষতি হয়ে যাচ্ছে যে স্কুলে হচ্ছে আন্দোলন হচ্ছে ক্লাস হচ্ছে না তো সাররা বলছে যে আজকে আন্দোলন চলছে ক্লাস হবে না আমাদের প্রতিষ্ঠান সহ পুরো উপজেলায় সকল প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রম বন্ধ রয়েছে প্রতিদিনের মতো আজকে স্কুলে আসছি আজ সাড়ে দশটা বেজে দশটার দিয়ে ক্লাস শুরু হয় সাড়ে দশটা বেজে গেছে দেখে বাসায় চলে যাচ্ছে স্যারদের বলছিলাম স্যাররা বলছে যে আজকে আন্দোলন চলছে ক্লাস হোক না তোমরা স্কুলে থাকো ওই জন্য আমরা বাসায় চলে যাচ্ছি পড়াশোনার ক্ষতি হবে কিন্তু সরকারের তো হ্যাঁ সারেরা মেধাবী সারেরা তো স্কুলে ঢুকতে পার আসতে যাচ্ছে না যে বেতনে যদি সারাদ বাসা ভাড়ায় যদি না দেওয়া হয় তাহলে সারা আসবে কীভাবে সারা কি নিজের বেতনের টাকা খরচ করে দল বাসায় ভাড়া দেয় সরকারের তো দুই তিন টাকা বেশি দেওয়া উচিত সেখানে এক হাজার টাকা তো চলা যায় না সারিদের আজ আমাদের স্কুলটার ক্ষতি হয়ে যাচ্ছে যে স্কুলে হচ্ছে আন্দোলন হচ্ছে এইভাবে যদি দীর্ঘদিন স্কুলটায় যদি আন্দোলন হয় তাহলে আমাদের তো পড়াশোনার ক্ষতি হয়ে যাচ্ছে আমরা এবার ক্লাস এইটে ভর্তিছি আমাদের হচ্ছে সামনে বৃত্তি পরীক্ষা আমরা যদি এইভাবে পিছিয়ে যাই তাহলে তো আমাদের পড়াশোনার সমস্যা হতে পারে না স্কুল হচ্ছে না ক্লাস হচ্ছে না ওই জন্য আমাদের পরীক্ষার সামনে পরীক্ষার ক্ষতি হবে আর ক্লাস হচ্ছে না তো ক্লাস না হলে তো আমাদের পরীক্ষার ক্ষতি হবে না আজকে আমাদের বেসরকারি শিক্ষক টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়ার আদায়ের লক্ষ্যে যে আন্দোলনের কর্মসূচি চলছে গতকাল বারো তারিখে ঢাকায় যে কর্মসূচি পালন করা হয় সেখানে শিক্ষকদেরকে অপমান সহ অনেক লাঞ্ছনা করা হয় আমরা তীব্র বিরোধিতা করতেছি সে সঙ্গে আমাদের হাকিমপুর উপজেলায় বাংলাইলি পাইলট স্কুল অ্যান্ড কলেজের শিক্ষা কার্যক্রম আমরা স্থগিত করেছি এবং আমাদের প্রতিষ্ঠান সহ পুরো উপজেলায় সকল প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রম বন্ধ রয়েছে এ আন্দোলন আমাদের যতদিন পর্যন্ত কেন্দ্রীয় সিদ্ধান্ত না আসবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে